প্রিয় বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আরম্ভ করতে যাচ্ছি holistic report card নিয়ে একটা ইম্পর্টেন্ট ভিডিও। তোমরা জানো যে বিভিন্ন প্রাইমারি বা SLST interview এর এই টাইপের প্রশ্ন কিন্তু হতে পারে, কারণ holistic report card টা এখন খুব একটা ইম্পর্টেন্ট বা ভাইটাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখন কিন্তু স্কুলগুলোতে holistic report card নিয়ে বিভিন্ন রকম তথ্যকে নথিভুক্ত করতে হয়। তো এই ব্যাপারগুলো নিয়েই কিন্তু আমাদের আজকের এই প্রশ্ন উত্তর পর্বটা, কিছু আমাদের প্রশ্ন থাকবে এবং প্রশ্ন সঙ্গে সঙ্গে অ্যান্সারটা দেওয়া থাকবে। তো খুব ইম্পর্টেন্ট একটা টপিক holistic report card, সেটা সম্পর্কে কিন্তু অবশ্যই জানা উচিত এবং এটা কোন আমাদের শিক্ষানীতি অনুসারে বা কি এর কাজ বা কি ডেভেলপমেন্ট করে, এগুলো নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন। চলো আরম্ভ করে দিই। তো holistic report card বা holistic progress report card, অর্থাৎ হলিস্টিক, এটাকে আমরা প্রোগ্রেস কার্ডও বলি, প্রোগ্রেস রিপোর্ট কার্ডও বলি। আচ্ছা, এটা দেখতে কিরকম? এটা দেখতে দেখো এরকম কার্ডটা, এই কার্ডটার মধ্যে সমস্ত বিদ্যালয়ের নাম টাম এগুলো দেওয়া থাকে। আমাদের সার্বিক, যেটাকে বাংলাতে বলে দেখো সার্বিক প্রগতি নিদর্শন পত্র এবং holistic progress report card, এরকম করে কিন্তু এইটা দেওয়া থাকে এবং বাচ্চাদের শিশুদের ছবি দেওয়া থাকে, সেখানে বিদ্যালয়ের নাম, ডাইস কোড ইত্যাদি থাকে। সব রকম তথ্যগুলো নিয়েই কিন্তু এটা হয়। আচ্ছা, এবার এটা তো জাস্ট আমাদের একটা ফার্স্ট পেজটা, এবার এর ভিতরে কিন্তু অনেকগুলো তথ্য দেওয়া থাকে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলো আমরা বরং দেখে নেই যে ইন্টারভিউ এর মধ্যে কিরকম প্রশ্ন আসে। দেখো, ইন্টারভিউ এরকম ধরতে পারে, holistic progress report কার্ডের ধারণা কোন শিক্ষানীতির সাথে যুক্ত? এখানে কিন্তু প্রত্যেকটা শিক্ষানীতির সঙ্গে আমরা দেখি যে এরকম নতুন কিছু থাকে। তো holistic progress report card বা প্রোগ্রেস কার্ডটা এটা কোন শিক্ষানীতির সঙ্গে যুক্ত? যেটাকে আমরা বলি ন্যাশনাল এডুকেশন পলিসি, সেটা কোনটার সঙ্গে যুক্ত? আমাদের অ্যান্সারটাই হবে এরকম, স্যার holistic progress card এর ধারণা জাতীয় শিক্ষানীতি 2020 অর্থাৎ 2020 বা ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 এর সাথে যুক্ত। তাহলে আমরা খুব একটা ইম্পর্টেন্ট তথ্য পেয়ে গেলাম যে জাতীয় শিক্ষানীতি থেকেই কিন্তু 2020 থেকেই কিন্তু এই holistic report card এর ধারণাটা এসেছে এবং সেখানেই কিন্তু এখানে বলা হয়েছে যে এরকম একটা হলিস্টিক বা সার্বিক, হলিস্টিক কথাটা কিন্তু সার্বিক আমরা অর্থে ইউজ করি। তো এই সার্বিক বা হলিস্টিক এই রিপোর্ট কার্ডটার ধারণাটা আমরা কিন্তু পাচ্ছি জাতীয় শিক্ষানীতি 2020 এর থেকে। আচ্ছা, holistic progress card এর মূল উদ্দেশ্য কি? এর খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আমাদের জিজ্ঞেস করতে পারে যে এরকম সার্বিক প্রগতিপত্র আছে, সেটার মূল উদ্দেশ্যটা কি? তো আমাদের এরকম প্রশ্নটাকে আমরা সাজিয়ে নেব বা তোমরা তোমাদের মতো করে সাজিয়ে নেবে। হলিস্টিক প্রোগ্রেস কার্ডের মূল উদ্দেশ্য হলো পুঁথিগত মুখস্থ বিদ্যার মূল্যায়ন নয়, শিক্ষার্থীদের মধ্যে চিন্তা ভাবনা, মানসিক বুদ্ধিমত্তা শারীরিক কার্যকলাপ, সৃজনশীলতা, সামাজিক মানসিক দক্ষতা, এগুলোর মতো বিভিন্ন দিকের কিরকম বিকাশ হচ্ছে তার মূল্যায়ন করা। তাহলে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা পেয়ে গেলাম। তাহলে হোলিস্টিক রিপোর্ট কার্ডের মধ্যে কি থাকে? হোলিস্টিক রিপোর্ট কার্ডের মধ্যে দেখো যে জিনিসটা থেকে বেরিয়ে আসতে বলছে সেটা হচ্ছে পুঁথিগত মুখস্থ বিদ্যার মূল্যায়ন করা যাবে না এই রিপোর্ট কার্ডটাতে। সেটা আমাদের অন্য একটা রিপোর্ট কার্ড আছে, সেটা ইউজ করা হয়, বা আমাদের একটা সামেটিভ ফরমেটিভ ইভ্যালুয়েশনের একটা থাকে, সেটাতে ইউজ করা হয়। কিন্তু এই হোলিস্টিক রিপোর্ট কার্ডটার মধ্যে কিন্তু সেটা থাকে না। বরং কি থাকে? বরং থাকে হচ্ছে যে আমাদের যারা শিক্ষার্থী আছে, ছোট ছোট শিশুরা আছে, তাদের মধ্যে চিন্তা ভাবনাটা কিরকম হচ্ছে, তাদের মানসিক বৃদ্ধিটা বা বুদ্ধির দিক থেকে তাদের কতটা ডেভেলপ হচ্ছে, তাদের শারীরিক দিক থেকে তারা কতটা ডেভেলপ হচ্ছে, এরকম সমস্ত দিক কিন্তু এটার মধ্যে তুলে ধরা থাকে। তার মানে আমরা এখানে পাচ্ছি কোনো নাম্বার পাচ্ছি না, তারা পরীক্ষাতে কত পেল সেগুলো পাচ্ছি না, বরং এই যে এই জিনিসগুলো, তাদের চিন্তা ভাবনা, তাদের বুদ্ধিমত্তা, তাদের বিভিন্ন শারীরিক ফিজিক্যাল অ্যাক্টিভিটি, তাদের ইনভেন্টিভনেস, এই জিনিসগুলো কিন্তু আমরা এই কার্ডটার মধ্যে লিখে রাখছি। আমাদের এই কার্ডটা লিখে রাখলে আমাদের কি হবে সেটা আমরা পরে আসছি, কিন্তু এই প্রোগ্রেস কার্ডটার মধ্যে কিন্তু এই জিনিসগুলোকে লিপিবদ্ধ করা থাকছে। তাহলে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এই জিনিসগুলোকে, চিন্তা ভাবনা, মানসিক বুদ্ধিমত্তা, শারীরিক কার্যকলাপ, এগুলোকে আমরা কিন্তু মূল্যায়ন করব। আচ্ছা, holistic report card শিক্ষার্থীদের কিভাবে উপকৃত করে? এবার এটা তো নিশ্চয়ই শিক্ষার্থীদের উপকৃত করবে, কিন্তু সেটা কিভাবে করবে? আচ্ছা দেখো, holistic report card একজন শিক্ষার্থীর ক্ষমতা ও বৃদ্ধির আরো সঠিক উপস্থাপনা করে। অর্থাৎ একটা শিশু তার আরো কিরকম উন্নতি করতে পারে, কোন দিক থেকে উন্নতি করতে পারে বা কোন দিক থেকে ডেভেলপমেন্ট তাদের আমরা আশা করতে পারি। একটা জিনিস লিপিবদ্ধ থাকলে কিন্তু সেটাই সম্ভব, কারণ পরবর্তীতে আমরা কোন দিকে আগাবো সেটাই কিন্তু আমাদের দেখাবে। আচ্ছা, এটা দিয়ে কি হবে, যা তাদের সামগ্রিক বিকাশের গভীর ধারণা প্রদান করে এবং তাদের সামগ্রিক বিকাশ হচ্ছে কিনা, তাহলে আমরা সেটা একটা ধারণা পাবো, কোন দিকটাতে ওর ঘাটতি আছে সেটা একটা দেখবো, ফিজিক্যাল ডেভেলপমেন্টে ঘাটতি আছে না মেন্টাল ডেভেলপমেন্টে ঘাটতি আছে, এগুলো আমরা দেখতে পাবো। আচ্ছা, এটি একটি ছাত্রকেন্দ্রিক পদ্ধতি, তার মানে আমরা কিন্তু এটাকে বলছি চাইল্ড সেন্ট্রিক। তাহলে এই পদ্ধতিটাকে আমরা চাইল্ড সেন্ট্রিক একটা পদ্ধতি, এবং এটাকেই উৎসাহিত করছে যে বাচ্চাটার দিকে নজর রাখো, পড়াটার দিকে নয়, বাচ্চাটার দিকে নজর রাখতে হবে, এবং তাদের ব্যক্তিগত শক্তি, আগ্রহ এবং শেখার চাহিদা কেমন তার ধারণা দেয়। তাহলে কিন্তু আমরা এই শিক্ষার্থীদের একটা খুব উপকার করবে এটা, কারণ তারা তাদের কিরকম, কোথায় ঘাটতি আছে, কোথায় উন্নতি হচ্ছে, কোন দিকে আরো উন্নতি দরকার, এই সমস্ত তথ্য কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি এবং তাদের আরো শেখার চাহিদাটা কিরকম সেরকম ধারণা কিন্তু আমাদের তৈরি হচ্ছে। তাহলে খুব ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট কার্ড, যেটা খুবই আমাদের 2020 শিক্ষানীতি থেকে এসেছে। আচ্ছা, এবার বলছে যে কোন ক্লাসের জন্য holistic progress report card চালু করা হয়েছে, তাহলে নিশ্চয়ই একটা ক্লাসের জন্য। আচ্ছা, তাহলে আমাদের অ্যান্সার হবে হোলিস্টিক প্রোগ্রেস কার্ড বা holistic progress report card প্রথম পর্যায়ে প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু করা হয়েছে, তবে ভবিষ্যতে নবম দশম শ্রেণীর জন্য চালু করার পরিকল্পনা আছে। আপাতত কিন্তু দেখো এই কার্ডটাতে মধ্যে আমরা কিন্তু পাচ্ছি যে প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এটাকে চালু করা, তাহলে সেক্ষেত্রে নবম দশম শ্রেণী পরে হবে, এই স্টেজটাকে আমরা পরে দেখব। আচ্ছা, সেটা নিয়ে তোমাদের জিজ্ঞাসা করাও থাকতে পারে, যদি একটা একুরেট ধারণা না থাকে তাহলে কিন্তু আমাদের অসুবিধা হবে। তাহলে আমাদের একুরেট ধারণাটা হলো যে এটা কিন্তু 1 থেকে 8 অবধি কিন্তু এটাকে চালু করা আছে, যদিও ডেভেলপমেন্ট স্টেজটা আলাদা, আমরা সেটা পরবর্তীতে দেখব, কিন্তু আপাতত রিপোর্ট কার্ডটা কিন্তু প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু করা আছে। আচ্ছা, হলিস্টিক প্রোগ্রেস কার্ড কোন সংস্থা তৈরি করেছে? এটা খুব ইম্পর্টেন্ট একটা তথ্য এবং জিজ্ঞেস করতে পারে কিন্তু। আচ্ছা, ভারত সরকারের এনসিইআরটি, তোমরা ফুল ফর্ম জানো, National Council of Educational Research and Training, এটা আমাদের এনসিটির ফুল ফর্ম, এবং এর অধীনস্থ একটা সংস্থা আছে, সেই সংস্থাটার নাম হচ্ছে পরাক, PARAKH, সংক্ষিপ্ত নাম কিন্তু। এই সংক্ষিপ্ত নামের এই নামের একটা সংস্থা আছে, সেই সংস্থা থেকেই কিন্তু এই হলিস্টিক রিপোর্ট কার্ডটি তৈরি করা হয়েছে। অর্থাৎ এই সংস্থাটা এনসিইআরটির অধীনস্থ এই সংস্থা, এবং সেই সংস্থাই এই কার্ডটাকে তৈরি করেছে। নামটা PARAKH। পরাক এর ফুল ফর্ম কি? পরাক দেখো, এবার হচ্ছে পরাকের ফুল ফর্ম হচ্ছে Performance Assessment Review and Analysis of Knowledge for Holistic Development, এটা কিন্তু হচ্ছে ফুল ফর্ম। তাহলে আমরা পাচ্ছি performance P, assessment A, review R, analysis A, knowledge K এবং হলিস্টিক এটা কিন্তু এইচ। তাহলে এখান থেকে কিন্তু আমাদের পারাক শব্দটা আসছে। এবার পারাকে যদি আমরা বাংলা করি, এটা বোঝাই যাচ্ছে যে পারফরমেন্স অ্যাসেসমেন্ট এটার একটা মিনিং আছে। যদি এটার মিনিংটাকে আমরা করি অর্থাৎ বাংলায় বলি, তাহলে কি দাঁড়াবে? সার্বিক উন্নয়নের জন্য জ্ঞানের কর্মক্ষমতা এর মূল্যায়ন বা জ্ঞানের মূল্যায়ন, পর্যালোচনা এবং বিশ্লেষণ। এটাই কিন্তু হচ্ছে পারকের ফুল ফর্মটাকে আমরা বাংলাতে ব্যাখ্যা করলে এটাই দাঁড়াবে। তার মানে আমাদের সার্বিক বিকাশের জন্য আমাদের যে মূল্যায়ন হবে, পর্যালোচনা হবে, আমাদের ডেভেলপমেন্ট হবে নলেজের, সেটা নিয়ে আমরা যে বিশ্লেষণ করব সেটাই কিন্তু পারক মূল দৃষ্টিভঙ্গি পারকের। অর্থাৎ এগুলো কিন্তু অ্যাসেসমেন্ট করা পারকের দায়িত্বের মধ্যে পড়ে বা পারক এগুলোই দেখে। আচ্ছা, Holistic report card শিক্ষার কটি স্তরের জন্য এটি চালু করা হয়েছে এবং স্তরগুলি কি কি? দেখো, এই holistic report cardটা কিন্তু আমরা দেখলাম কোন কোন ক্লাসের জন্য চালু করা হয়েছে, কিন্তু এই holistic report card-এর কিন্তু একটা স্তর আছে, বা আমরা বলতে পারি আরেকভাবে যে ন্যাশনাল এডুকেশন পলিসিতে 2020-তে আমরা কয়েকটা শিক্ষার স্তর দেখি, সেই শিক্ষার স্তর কিন্তু আমাদের হচ্ছে 4টি স্তর, সেটাই রিফ্লেকশনই আমরা holistic report card-এর মধ্যে দেখব। সুতরাং একই সঙ্গে holistic report card-এর সঙ্গে এটা রিলেটেড। তাহলে holistic report card-এর এই স্তরগুলিকে আমরা যদি বলি বা ন্যাশনাল এডুকেশন পলিসির স্তরগুলিকে যদি বলি আমরা, তাহলে কিন্তু 4টি স্তর পাচ্ছি। দেখো, শিক্ষার 4টি স্তরের সঙ্গে holistic report card তৈরি করা হয়েছে 4টি স্তরের জন্য। সেগুলো কি কি? এই 4টি স্তর হলো ভিত্তিমূলক, প্রস্তুতিমূলক, মধ্যম এবং মাধ্যমিক স্তর। এই 4টি স্তরের জন্য কিন্তু এটা তৈরি করা। আমরা সেই জায়গাটাকে কিন্তু পাবো। তো আমরা সেই জায়গাটা দেখে নিই। ভিত্তি পর্যায়ে আমরা কিন্তু দেখলাম যে 4টি স্তরের সঙ্গে holistic report card টা কানেক্টেড, বা ন্যাশনাল এডুকেশন পলিসিতে 4টি স্তরের কথা বলা হয়েছে শিক্ষার। সেই 4টি স্তর কি কি? আচ্ছা দেখো, ভিত্তি পর্যায়ে কত থেকে কত বছর বয়স অবধি শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হয়? আচ্ছা, এই ভিত্তি পর্যায়ে, তার মানে ভিত্তি পর্যায়টাকে দেখো, ভিত্তি পর্যায়ে বা ফান্ডামেন্টাল স্টেজে 3 থেকে 8 বছর বয়সী শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হয়। এই পর্যায়ের মূল লক্ষ্য খেলা ভিত্তিক এবং আনন্দদায়ক শিখন। তাহলে ভিত্তি পর্যায়টাকে আমরা আরেকটা নামে পাচ্ছি, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল স্টেজ। এখানে 3 থেকে 8 বছর বয়সী যারা শিশু থাকবে তারাই কিন্তু এই স্টেজটার মধ্যে পড়বে। আচ্ছা, 3 থেকে 8 বছর বয়সী, এবং এদের কি করে শেখানো হবে? এদের শেখানোটা অনেকটা খেলা ভিত্তিক হবে। বাচ্চারা খেলার মাধ্যমে শিখবে, বাচ্চারা একটা আনন্দঘন পরিবেশের মাধ্যমে শিখবে, এটাই হবে তাদের শিখনটা। আমরা সেভাবেই সেই বাচ্চাগুলোকে শিখন পদ্ধতিতে অংশগ্রহণ করাবো টিচার হিসাবে। আচ্ছা, তাহলে আমরা পাচ্ছি প্রি প্রাইমারি। দেখো এখানে কিন্তু দুটো স্টেজ। আমরা প্রাইমারিকে তো একটা দেখলাম যে প্রাইমারির জন্য রিপোর্ট কার্ড হচ্ছে, সেটা হচ্ছে 6 to 8, এই 2 বছর। আর তাছাড়াও কিন্তু আরো দেখো 3 বছর থাকছে, সেটা হচ্ছে কিন্তু আমাদের প্রি প্রাইমারি, যেটাকে আমরা বলছি 3 থেকে 5। তাহলে এই স্টেজটাকে, ভিত্তি পর্যায়টাকে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 এর যে 5 বছর, প্রথম 5 বছর আসে, সেই 5 বছর কিন্তু এভাবে ভাগটা কিভাবে, প্রি প্রাইমারিতে 3 বছর এবং প্রাইমারিতে কিন্তু 2 বছর, এই ভাগ হিসাবে কিন্তু পাচ্ছি আমরা। এবং শিশুর যদি বয়সটা দেখি তাহলে কিন্তু 3 থেকে 8 বছর, দেখো 3 থেকে 8 বছর আসে, তাহলে 3 থেকে 8 বছরের শিশুরা কিন্তু এই ভিত্তি পর্যায়ের অন্তর্ভুক্ত। অর্থাৎ এই বয়সের শিশু যদি কোনো থাকে তারা কিন্তু ভিত্তি পর্যায়ে অংশগ্রহণ করবে, তাদের কিন্তু খেলাভিত্তিক এবং আনন্দদায়ক শিখন তাদেরকে দেওয়া হবে।
প্রস্তুতিমূলক পর্যায়ে কত থেকে কত বছর বয়স অবধি শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হয়? তাহলে আমরা চারটা স্তর দেখলাম, চারটা স্তরের মধ্যে প্রথমটা ভিত্তি দেখলাম, পরেরটা দেখছি কিন্তু প্রস্তুতিমূলক। তাহলে অ্যান্সারটা দেখে নিই। প্রস্তুতিমূলক পর্যায়ে বা প্রিপারেটরি স্টেজে 8 থেকে 11 বছর বয়স অবধি শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হয়। বয়সটা কিন্তু দেখে রাখবে। আচ্ছা, এখানে 8 থেকে 11 বছর, এখানে কি করা হয় দেখো, দলগত কাজ, সমস্যা সমাধান, সৃজনশীলতার মতো দক্ষতার উপর জোর দেওয়া হয়। আমরা কিন্তু এর আগের স্টেজটা খেয়াল করলাম, সেখানে কিন্তু একটা আনন্দদায়ক পরিবেশের মাধ্যমে বাচ্চাদেরকে খেলাধুলার পরিবেশের মাধ্যমে তাদেরকে অংশগ্রহণ করানো হবে। এখানে কিন্তু এই প্রিপারেটরি স্টেজটাতে বা প্রস্তুতিমূলক স্টেজটাতে একটু আলাদা। কিরকম? এখানে নজর দেওয়া হবে হচ্ছে দলগত কাজ, সেই বাচ্চাটা কতটা সমস্যা সমাধান করতে পারছে বা তার মধ্যে সৃজনশীলতা কতটুকু, সেই জিনিসগুলোর উপর কিন্তু নজর দেওয়া হবে। এবার এই 8 থেকে 11 বছর বয়স অবধি তাহলে কোন ক্লাসটা পড়ছে দেখো, এখানে কিন্তু ক্লাসটা পড়বে হচ্ছে 3 থেকে 5, ক্লাসেস 3 to 5 এখানে কিন্তু আমরা পাচ্ছি। আর এজ গ্রুপটা আমরা অলরেডি জেনেছি, এজ গ্রুপটা কিন্তু 8 থেকে 11। তাহলে আমাদের প্রশ্ন আসতে পারে যে প্রস্তুতিমূলক পর্যায়ে কত থেকে কত বছর বয়স অবধি বাচ্চাদের অংশগ্রহণ করা হয়, এটা একটা। আর কোন কোন ক্লাস, কোন কোন ক্লাসও কিন্তু তোমরা একই সঙ্গে খেয়াল রাখবে। দেখো, একটা বাচ্চা যদি 1-এ 6 বছর বয়সে ভর্তি হয়, তাহলে 2-এ 7 বছর, দেখো 3-তে কিন্তু 8 বছর, তাহলে 8 থেকে 11 বছর হচ্ছে 3 থেকে 5, এই এজটা আমরা পেয়ে যাচ্ছি। একই সঙ্গে এই দুটো কিন্তু বয়সের সঙ্গে আমাদের ক্লাসটাকেও খেয়াল রাখতে হবে। মিডল স্টেজ বা মধ্যম স্তরে কোন শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হয়? তাহলে অ্যান্সারটা আমাদের এরকম আসবে, মধ্যম স্তরে বা মিডল স্টেজে 11 থেকে 14 বছর বয়সী শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হয়। আচ্ছা, আমরা এটা পেয়ে গেলাম। এর সঙ্গে কি হয়, এখানে কেমন করে শেখানো হয়, দক্ষতা বাচ্চাদের কতটা তৈরি হচ্ছে, শিশুদের রুব্রিক পদ্ধতিতে কতটা তাদের ডেভেলপমেন্ট হচ্ছে, প্রকল্প তারা কতটা প্রকল্প ভিত্তিক শিক্ষণ তাদেরকে কতটা দেওয়া হচ্ছে বা তারা কতটা অংশগ্রহণ করছে, এবং এর সঙ্গে রিলেটেড যে কাজগুলো আছে সেগুলোর দিকে কিন্তু লক্ষ্য রাখা হয় এই মিডল স্টেজটাতে। তাহলে মিডল স্টেজটাতে আমরা আরেকটু ডেভেলপমেন্ট পাচ্ছি, ডেভেলপমেন্টের শিক্ষার্থীদের কতটা দক্ষতা এগুলো তৈরি হচ্ছে সেটার দিকে আমরা নজর রাখছি, এবং সেটা কিন্তু আমরা সেই হোলিস্টিক রিপোর্ট কার্ডের মধ্যে লিপিবদ্ধ করে রাখছি। তাহলে আমাদের এখানে প্রশ্নটার কিন্তু মূল ব্যাপার হচ্ছে কোন স্তর বা কত বছর বয়সী। তাহলে বছর কিন্তু দেখো 11 থেকে 14 বছর বয়সী। এবার 11 থেকে 14 বছর বয়সী শিশুরা কোন কোন ক্লাসে পড়তে পারে আমরা অলরেডি জেনেছি। 11 থেকে 14 বছর বয়সী শিশুরা কিন্তু 6 থেকে 8 অবধি হবে। তাহলে আমরা কিন্তু মিডল স্টেজটাও আমাদের জেনে গেলাম। মাধ্যমিক পর্যায়ে কোন শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হয়, এটা কিন্তু হচ্ছে আমরা পরের স্টেজটা পাচ্ছি। তাহলে মাধ্যমিক পর্যায়ে বা সেকেন্ডারি স্টেজে 15 থেকে 18 বছর বয়সী শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হয়। বয়সটা আমরা পাচ্ছি 15 to 18। আচ্ছা, কি করা হয়? কেরিয়ার গঠন, এখানে মূল লক্ষ্য থাকে কেরিয়ার গঠন করা, উচ্চ মানের চিন্তা ভাবনা, শিশুদের মধ্যে উচ্চ মানের চিন্তা ভাবনা, তার মধ্যে কতটা উন্নতি হচ্ছে, কতটা উচ্চ মানের চিন্তা ভাবনা সে করতে পারছে, এবং বিভিন্ন পোর্টফোলিওর মাধ্যমে শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করা। এটা কিন্তু আমাদের এখানে লক্ষ্য থাকে এবং সেগুলোই কিন্তু আমরা লিপিবদ্ধ করে রাখি এই হোলিস্টিক রিপোর্ট কার্ডের মধ্যে, বা আমাদের NPE 2020-র মধ্যে কিন্তু এটাই লক্ষ্য থাকে। তাহলে ক্লাসেসটা আমরা পেয়ে গেলাম 9 to 12, এবং এজটাকে কিন্তু আমরা পেয়ে গেলাম, এজ হচ্ছে কিন্তু 15 থেকে 18, এই বছর বয়সী শিক্ষার্থীদের কিন্তু এই মিডল স্টেজটার মধ্যে আমাদের অন্তর্ভুক্ত করা হয় এবং হোলিস্টিক রিপোর্ট কার্ডের মধ্যে কিন্তু এই জায়গাটাকে তুলে ধরার কথা বলা আছে। আচ্ছা, সেটা আমরা পেয়ে যাচ্ছি এনপি রিপোর্ট অনুসারে এই স্টেজটা। হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে শিক্ষকের প্রধান কাজ কি? অর্থাৎ আমাদের যে সার্বিক প্রগতিপত্র আছে সেখানে শিক্ষক হিসাবে একজন শিক্ষকের কাজ কি থাকবে? তাহলে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে শিক্ষকের প্রধান কাজ হলো নিয়মিতভাবে শিক্ষার্থীর বিভিন্ন কার্যকলাপ, তাদের উন্নতি কতটা হচ্ছে বা কোন কোন ক্ষেত্রে উন্নতি প্রয়োজন, সমস্ত ব্যাপারগুলোকে লিপিবদ্ধ করা। তাহলে একজন হলিস্টিক রিপোর্ট কার্ডে শিশুকে একদম সার্বিকভাবে উন্নতির জন্য একজন শিক্ষক এই কাজগুলো কিন্তু করতে পারেন। কি কাজগুলো? যে শিক্ষার্থীর কি কি কাজ করছে, তার কোন কোন ক্ষেত্রে উন্নতি দরকার, তার কোন কোন ক্ষেত্রে ভালো উন্নতি হচ্ছে, এগুলো কিন্তু সমস্ত ব্যাপার লিপিবদ্ধ করলে ভবিষ্যতে তাকে নিয়ে ট্রিট করাটা বা সেই শিশুটাকে নিয়ে আমরা কিভাবে এগোবো সেটা কিন্তু আমাদের খুব সহজ হয়ে দাঁড়াবে। তাহলে আমরা শিক্ষক হিসাবে সেটাই কাজ করব। ইম্পর্টেন্ট প্রশ্ন একটা দেখো, হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড কিভাবে পাঠদানের উন্নতি করে? এবার হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড নিশ্চয়ই একটা ভাবে উন্নতি করবে। কিরকম? হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের সাহায্যে শিক্ষক একজন শিক্ষার্থীর বিকাশের বিভিন্ন দিক পরীক্ষা করে তাদের শক্তি ও উন্নতির ক্ষেত্রগুলি সম্পর্কে আরো গভীর ধারণা অর্জন করতে পারেন। তাহলে আমরা শিক্ষক হিসাবে কি করতে পারি? শিক্ষক হিসাবে সেই শিক্ষার্থীর বিভিন্ন দিকে কিরকম উন্নতি হচ্ছে, বিভিন্ন তার স্ট্রং পয়েন্ট কোনগুলো, কোনগুলোতে ডেভেলপমেন্ট প্রয়োজন, এই ধারণাগুলো কিন্তু আমরা তৈরি করতে পারি। এবং যদি সেটা তৈরি হয়ে যায় তাহলে কি করতে পারি আমরা? সেই বিষয়ে শিক্ষার্থীকে শিক্ষাদানের পরিকল্পনা করতে পারি। তাহলে খুব সুন্দর করে কিন্তু আমরা এই উন্নতিটাকে আমরা পাঠদানের ক্ষেত্রে কাজে লাগাতে পারি। পাঠদানের ক্ষেত্রে কাজে লাগালে এই যদি আমরা সাইটগুলোকে পাঠদানের ক্ষেত্রে কাজে লাগাই তাহলে নিশ্চয়ই শিশুটার উন্নতি হবে এবং শিক্ষার উন্নতি হবে, শিশুটার সার্বিক উন্নতি হবে। তাহলে এই জিনিসগুলো কিন্তু আমরা এই জন্যই লিপিবদ্ধ করি হোলিস্টিক রিপোর্ট কার্ডে, যাতে ভবিষ্যতে তার সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যায় এবং খুব সহজেই আমরা অনুমান করতে পারি যে তার কোন দিকে উন্নতিটা দরকার এবং সেদিকটাতে আমরা এগোতে পারি, পরিকল্পনা করে এগোতে পারি। তাহলে holistic report card এই দৃষ্টিভঙ্গিটাই প্রেজেন্ট করে, আমরা সেই দৃষ্টিভঙ্গিটাই নিয়েই কিন্তু হচ্ছে ভবিষ্যতে এগিয়ে যাই। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন দেখো, holistic progress report card কিভাবে শিশুর ভবিষ্যৎ গঠনে সাহায্য করে? তাহলে এটা কিন্তু দেখো শিশুর ভবিষ্যৎ গঠনের ক্ষেত্রে কি কাজে লাগে। তাহলে দেখো অ্যান্সারটা, holistic progress report card শিশুর আর্থসামাজিক, মানসিক দক্ষতা, সৃজনশীলতা, মূল্যবোধ, শারীরিক বিকাশকে লিপিবদ্ধ করে। এই বিষয়গুলো লিপিবদ্ধ থাকার ফলে শিশুর ভবিষ্যৎ গঠনের সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। খুব সুন্দর কিন্তু এই জায়গাটা। তাহলে আমরা যে লিপিবদ্ধ করছি কিন্তু এই আর্থসামাজিক ডেভেলপমেন্টটা, মানসিক ডেভেলপমেন্টটা, মানসিক ক্যাপাবিলিটিটা, সৃজনশীলতাটা বা ইনভেন্টিভনেসটা, তার মূল্যবোধ কতটা তৈরি হচ্ছে সেটা, তারপরে হচ্ছে তার শারীরিক বিকাশ কতটা হচ্ছে সেটা, এবং তার জন্য ভবিষ্যতে আমাদের কিন্তু আরো খুব মানে স্ট্রং ভাবে তাকে আমরা সেই জায়গাগুলোতে ধরতে পারবো যে হ্যাঁ, এর এই জায়গাটা ডেভেলপমেন্ট প্রয়োজন, তাহলে আমরা এই দিক দিয়ে এগিয়ে যাই। আচ্ছা, অনেকটা ট্রিটমেন্টের ক্ষেত্রে যেরকম হয়, কোন একটা আমরা রিপোর্ট পেয়ে সেভাবে যেমন ট্রিটমেন্টটা করা হয়, এখানে হোলিস্টিক রিপোর্ট কার্ডের কিন্তু দেখো জায়গাগুলো এরকমই। holistic report card দিয়ে শিক্ষার্থীর মূল্যায়ন কিভাবে করা হয়? আচ্ছা, holistic report card শিক্ষক, সহকর্মী, পিতামাতা ও শিক্ষার্থীর সাথে জড়িত একটি 360 ডিগ্রি মূল্যায়ন ব্যবহার করে এবং জ্ঞানীয় এবং সামাজিক বা বৌদ্ধিক, সামাজিক, মানসিক, শারীরিক, সৃজনশীল এবং মূল্যবোধ ভিত্তিক বিকাশ সহ বিস্তৃত দক্ষতার উপর দৃষ্টি দেয় এবং এর লক্ষ্য হলো দক্ষতা ভিত্তিক শিক্ষার সাথে সামঞ্জস্য রেখে একজন শিক্ষার্থীর বৃদ্ধির আরো সম্পূর্ণ চিত্র প্রদান করা বা সম্পূর্ণ চিত্র পাওয়া। তাহলে এখানে কিন্তু আমরা একটা প্রশ্ন অ্যান্সারটাকে এভাবে তৈরি করেছি, তোমরা তোমাদের মতো অ্যান্সারটাকে তৈরি করে রাখতে পারো। এবার এখানে বোঝার ব্যাপারটা হচ্ছে দেখো যে এই হোলিস্টিক রিপোর্ট কার্ডের শিক্ষার্থীদের মূল্যায়নটা কিভাবে করা হয়। মূল্যায়নটা দেখো কাদের কাদের আমাদের নেওয়া হয়, কাদের কাদের প্রতিক্রিয়াটা নেওয়া হয়। প্রতিক্রিয়াটা নেওয়া হয় কিন্তু দেখো শিক্ষকের প্রতিক্রিয়াটা থাকবেই, সহকর্মী প্রতিক্রিয়াটা থাকবে, অর্থাৎ আমরা যেটাকে বলি পিয়ার, স্টুডেন্টের সঙ্গে যারা থাকে, স্টুডেন্টদের সঙ্গে আর এক স্টুডেন্ট, তার প্রতিক্রিয়াটা নেওয়া হয়, স্টুডেন্টের পিতা মাতার প্রতিক্রিয়া এখানে থাকবে এবং শিক্ষার্থীর সঙ্গে জড়িত অন্যান্য যারা আছে তারাও কিন্তু এখানে প্রতিক্রিয়া দিতে পারে। এই প্রতিক্রিয়াগুলো সবগুলো নিয়ে একটা কি করা হয়, একটা 360 ডিগ্রি মূল্যায়ন ব্যবহার করা হয়। 360 ডিগ্রিটা কি? এটা কিন্তু আমাদের হোলিস্টিক রিপোর্ট কার্ডের একটা ইম্পর্টেন্ট জায়গা। 360 ডিগ্রিটা হচ্ছে যে তার সম্পূর্ণ ডেভেলপমেন্টটা, কাউকে বাদ দিয়ে নয়। একটা শিক্ষার্থী সম্পর্কে একটা শিক্ষকের প্রতিক্রিয়া যেমন থাকবে, তেমনি পাশাপাশি সেই শিক্ষার্থীর বন্ধুটার প্রতিক্রিয়াও কিন্তু থাকছে। তার মানে আমরা আগেরগুলোতে রিপোর্টে আমরা কিন্তু এই জিনিসটাকে অ্যাভয়েড করে গেছি যে শিক্ষার্থীর আবার একজন পিয়ার সে আবার কি ওর সম্পর্কে কি অ্যাসেসমেন্ট করছে বা ওর সম্পর্কে কি প্রতিক্রিয়া দিচ্ছে, তো এটা কিন্তু অ্যাভয়েড করা গেছে। এবার এই মানে হয়ে গেছে, এবার এই রিপোর্ট কার্ডে কিন্তু সেটাও ইনক্লুড করা আছে এবং এই ডেভেলপমেন্টটাকে, সরি, এই আমাদের রিপোর্টটাকে বা এই মূল্যায়নটাকে, অ্যাসেসমেন্টটাকে বলা হচ্ছে কিন্তু 360 ডিগ্রি মূল্যায়ন বা 360 ডিগ্রি অ্যাসেসমেন্ট। এটা কিন্তু হোলিস্টিক রিপোর্ট কার্ডে ব্যবহার করার কথা বলা হয়েছে। এবং এক্ষেত্রে তার জ্ঞানের দিক থেকে কতটা বিকাশ হচ্ছে বা বৌদ্ধিক দিক থেকে কতটা বিকাশ হচ্ছে, সামাজিক, মানসিক সবগুলো দিক থেকে কতটা বিকাশ হচ্ছে সেটা কিন্তু আমরা নজর রাখছি। এবং সেটা নজর রেখে কি হয়, তার দক্ষতা ভিত্তিক শিক্ষার সাথে সাথে সামঞ্জস্য রাখা হয় এবং সেটা করে শিক্ষার্থীর একটা পূর্ণাঙ্গ চিত্র পাওয়া যায়, কিন্তু সম্পূর্ণ একটা চিত্র পাওয়া যায়। তার মানে 360 ডিগ্রি অ্যাসেসমেন্ট ব্যবহার করে বাচ্চাটা সম্পর্কে বা শিক্ষার্থীটা সম্পর্কে একটা পূর্ণ চিত্র পাওয়াই কিন্তু আমাদের হোলিস্টিক রিপোর্ট কার্ডের মূল লক্ষ্য। তোমরা তোমাদের মতো করে সাজিয়ে নিবে। মূল ব্যাপারটা হচ্ছে বোঝা, কঠিন বা আমাদের কঠিনভাবে প্রেজেন্ট করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমরা আমাদের মতো করে বুঝে সেই জিনিসটাকে যদি আমরা প্রেজেন্ট করি, এবং কিছু জিনিস তো অবশ্যই লাগবে, কিছু কিছু পয়েন্ট কিন্তু জানতেই হবে ভালো করে, এবার সেটাকে বুঝিয়ে যদি আমরা বলতে পারি তাহলেই কিন্তু একজন ইন্টারভিউয়ারের কাছে বা একজন এক্সপার্টের কাছে সেটা খুব গ্রহণযোগ্য। কিন্তু কোনো মুখস্থ জিনিস নয়, বরং তোমাদের নজর থাকবে হচ্ছে বুঝে সেই জিনিসটাকে নিজের মতো করে প্রেজেন্ট করা, সেটাই কিন্তু খুব ভালো হবে। তো এটাই ছিল আমাদের হোলিস্টিক রিপোর্ট কার্ডটা নিয়ে আমাদের একটা আলোচনা এবং প্রশ্ন উত্তর করে দেওয়া। আর এই সংক্রান্ত বিভিন্ন যে ভিডিওগুলো আছে, যেমন সরকারি প্রকল্পগুলো আছে, তারপরে বিভিন্ন কমিশনগুলো আছে, এগুলো নিয়ে কিন্তু ভিডিও অলরেডি ইন্টারভিউয়ের জন্য দেওয়া আছে। তোমরা যদি সেগুলো জানতে চাও তাহলে কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, সেই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে সেই ভিডিওগুলোকে দেখবে, খুবই উপকৃত হবে, নিঃসন্দেহে খুব উপকৃত হবে, তোমাদের কাজে লাগবে, এই আশায় থাকলাম। Thank you for watching the video. Please subscribe the channel Let's Learn Blooming Buds and stay tuned.